সত্যি কি চুক্তির বিয়ে? নীলের সঙ্গে বিচ্ছেদের খবরে মুখ খুললেন তৃণা। টলিপাড়া থেকে যেমন একের পর এক বিয়ের খবর আসছে, তেমনই ছড়িয়ে পড়ছে বিচ্ছেদের জল্পনা। সম্প্রতি চর্চায় নীল তৃণার বিচ্ছেদ, বলা ভালো চুক্তির বিয়ে। কিছুদিন আগে রটে যায় চুক্তি করে নাকি বিয়ের পিঁড়িতে বসেছিলেন তারা। এখন চুক্তি শেষ, তাই এবার এই তারকা দম্পতি নাকি বিচ্ছেদের পথে হাঁটবেন। কিন্তু গুঞ্জন আদেও কি ঘটনা নাকি পুরোটাই রটনা? সেই প্রসঙ্গেই অবশেষে মুখ খুললেন তৃণা সাহা। সোমবার সকালে হঠাৎ করেই নীল তৃণাকে নিয়ে এই খবর উঠে যায়। শোনা যায় তারা নাকি চার বছরের জন্য একসঙ্গে থেকে লৌকিকতা করবেন এই চুক্তিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই চুক্তির বিয়ে প্রসঙ্গেই তোলপাড় হয় সোশ্যাল মিডিয়া। যদিও এই প্রসঙ্গে একেবারেই মুখে কুলুপ এঁটেছিলেন তারকা দম্পতি, আর মৌনতা সম্মতির লক্ষণ ধরে নিয়ে আরও বাড়তে থাকে চর্চা। তবে এবার অবশেষে মুখ খুললেন তৃণা সাহা। একটি সংবাদ মাধ্যমে এই প্রসঙ্গে নায়িকা বললেন, এরকম কিছুই হচ্ছে না, এবারেও ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, পুরোটাই মিথ্যে। আসলে তাদের বিয়ের ছ মাসের মধ্যে শোনা গিয়েছিল তাদের সম্পর্কের নাকি অবনতি ঘটে। সেই সময় শোনা যায় তারা নাকি আলাদা থাকছেন। যদিও পরে তারা জানান কর্মব্যস্ততার জন্য একসঙ্গে তাদের খুব একটা দেখা যাচ্ছিল না। এরপরেই নীলের জন্মদিন পালন করতে দেখা যায় তৃণাকে। পুজোয় একসঙ্গে সময় কাটানোর ছবি এবং ভিডিও পোস্ট করেন তারা। শুধু কি তাই, তারপর তাদের এক সিরিজে একসঙ্গেও কাজ করতে দেখা যায়। এছাড়াও তারা নতুন পোশাকের ব্র্যান্ডও লঞ্চ করেন। প্রসঙ্গত দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে খুব ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েন নীল তৃণা। বর্তমানে নীলকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থার ধারাবাহিক অমর সঙ্গীতে দেখা যাচ্ছে। অন্যদিকে তৃণার নতুন মেগা পরশুরাম আজকের নায়ক চলতি মাসের দশ তারিখ থেকে স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।